ইবিনা বাদিয়া তালা আনহোমা থেকে বর্ণিত তিনি বর্ণনা করছেন নবী করিম সাল্লাম এর বিবি জোয়াই রিয়া আর্লাহতাল থেকে বলছেন নবী করিম সসাল্লাম একদিন খারা জামিন এন দেহাবু খরতাম সকালবেলা তার বিবি জোয়াইরিয়া রাজি আল্লাহ তালানহার বাড়ি থেকে বের হলেন তিনি উঠানে বসেছিলেন ওই সময় বের হলেন হিনা সাল্লা সুফজ নামাজ পড়ার পরে ওয়াইয়াফি মসজিদ আর সেই সময় জোয়াইরিয়া আইরিয়ার আল্লাহ তার যে নামাজ পড়ার জায়গায় মোসাল্লা মসজিদ বলা হয়েছে ওখানেই বসেছিলেন সুম্মা রাজা তারপরে আবার ফেলেন বাদান আবহা দোহা চাষের সময় হয়ে যাওয়ার পরে চাষের সময় সকাল আটটা নয়টা এইরকম সময় হয়ে গেছে সেই সময় নবী একাদিম সাল্লাম ফিরছেন দেখছেন ওয়া জালে সতন বসেই আছেন জহির আউদী আল্লাহ তাআলা ফাকা আলাহ বললেন নবিসা মাজিলতি আলাল আল্লাহতি ফারাত্ত কে আলিহা তুমি সেই অবস্থাতেই বসে আছে এখনও যে অবস্থায় তোমার কাছ থেকে আমি গিয়েছিলাম কয়েক ঘন্টা পূর্বে তা তিনি বললেন নাম হ্যাঁ এখন ওই অবস্থা আমি উঠিনি মোসাল্লা থেকে আমার নামাজের জায়গা থেকে উঠিনি আমি আল্লাহ পাকে জিকির আজগার করছি তার মানে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এইসব জিকির রাজগারই করছেন সন্ন্যতি জিকির রাজগার করছিলেন যদি এখানে উল্লেখ নেই কিন্তু তারা সন্ন্যতি জিকির রাজগার করেছেন কালান নবী সাল্লাহ নবী কেন বললেন লাকাদ কুলতো বাদাকে আরবা কালে মাছ সালাসমার রাত তোমার কাছ থেকে যাওয়ার পরে আমি চারটি কথা শুধু বলি চারটি বাক্য চারটি বাক্য বলেছি তিনবার করে বলেছি তিনবার করে বলেছি ওজেনাদ বেমা কুলতে বলেছি আজকে সকাল থেকে এখন পর্যন্ত যতগুলি জিকির আজকার তুমি বলেছ পাঠ করেছ ওইগুলিকে যদি এক পাল্লাতে ওজন করা হয় আর আমার এই চারটি বাক্যকে তিনবার যে বললাম আরেক পাল্লাতে যদি ওজন করা হয় লা ওয়াজানা হোন না তাহলে তোমার ওই এতগুলি যে কি যে করেছ সকাল থেকে নিয়ে কয়েক ঘন্টা তার চাইতে বেশি ভারী হয়ে যাবে দানি পড়লে আমার এই চারটি খেলে মা বুঝলেন চারটি খেলে মা কি তাহলে সুভান আল্লাহ ব্যাহাম দেহি আদা দা খালকেহি অরেজানাফ সেহি ওয়াজেনাতা আর সি অমেদাদাদা কেলে মা দেহি সুভান আল্লাহব আহাম দেহ আদা দা খাল্কে একটা সুমান আল্লাহ আহাম দেহি আদাদা দা ও রেজানার মানে শুভহান আল্লাহ আহামদেহি ওরেজা রেজান আফসেই আর অজেনা তারসি সুভান আল্লাহ হব আহমদেহি জেনা তা আর সেহি শোভান আল্লাহ হেব আহমদেহি মে দাদা কেলেমাতেহি এখন তরজমা করি আত ফে রেসা সংক্ষেপ করা আছে শোভান আল্লাহ হব আহমদে আল্লাহ পাকের প্রশংসা বিজড়িত কি করছি পবিত্রতা ঘোষণা করছি আদাদা খালকে তার সৃষ্টির সংখ্যা সমান আদাদা খালি তার সৃষ্টি এবং আল্লাহ এবং হামদ করছি এতটা পরিমাণ যাতে তিনি সন্তুষ্ট হয়ে যান ওয়ারেজানার যাতে তিনি কি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান তার সেই আল্লাহ পাকের প্রশংসার সাথে সাথে তসবিহ করছি জেনা তার তার আরসের ওজন পরিমাণ আর সাজিমের ওজন পরিমাণ তারপর অমেদাদা কালী মাতি মানে ছিল সুহান আল্লাহে অবেহাম দেহি মেদাদা কালী মাতি আল্লাহ পাকের প্রশংসার সাথে সাথে তসবি করছি পবিত্রতা ঘোষণা করছি তার বাক্যগুলির যে লিখতে যে কালির প্রয়োজন হয় এতটা পরিমাণ মেদাদ মানে হচ্ছে কালী আল্লাহ পাকের বাক্য আল্লাহ পাকের গুণগান আল্লাহ পাকের কালাম আল্লাহ পাকের আদেশ নিষেধ আল্লাহ্ পাক আল্লাহ পাকের গুণগান বয়ান করে শেষ করতে পারবেন না শেষ করতে পারবেন না এগুলি লিখতে কোরআন এ কালী আল্লাহ বলেছেন আসমান জমিনের হ্যাঁ ঠিক আছে হ্যাঁ কোল্লাহ কানাল বাহরো মে দাদা লে কালি মাহাতো রব্বী লা নাফে দাল বাহরো কাবলা আন তানফাদা কালে মাহাতো রব্বী ওয়ালাউজ্জি না বেমিস লেহি মাদা সুরাই কাফালাফা বলছেন কোল্লাহ কানাল বাহারো সাগরগুলি যদি কি করা হয় এখানে তো সাগর শুধু সাগর বলা হয়েছে অন্য হ্যাঁ আরো যদি সাগর সাগর আবহর সাবাত আবহর ইন মানিমাতুল্লা সাত সাগরের পানি দিয়ে যদি কালিবানি আল্লাপাকে গুণগান লিখা হয় আল্লাপাকে ক্যালেমাত লিখা হয় তো জি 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 মানা ফدت كلمه আল্লাহ পাকের গুণগান শেষ হবে না গুণগান শেষ হবে না তো কতটা আপনি তাহলে তসবি করলেন হামদ করলেন সুবহানাল্লাহি আল্লাহ হামদিহি আদা خالকিহি ওয়া رضا نفসিহি ওয়া যনাতা আরশিহি ও মাদান কলিমাতহি মুখস্থ করে নেবেন যাদের মুখস্থ নেই অর্থ বুঝে নিলেন আল্লাহ পাক যেন তৌফিক দান করেন হাদিস সহিহ মুসলিমের হাদিস সহি মুসলিমের আছে তিনবার করে তাও পাঠ করবেন তিনবার পাঠ করলে কত নেই বুঝতে পারলেন এই হাদিসে সহি মুসলিমের হাদিস নম্বর হচ্ছে চার হাজার নয়শো পাঁচ